এক লাখ সাতচল্লিশ হাজার।
তোমরা সবাই আসতে পারো, আমার তো খুব ভালো লেগেছে।
এই তো লাইন থেকে বেরিয়ে গেছে।
জল আসছে নাকি?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো মা আগের দিন যে অনেক কিছু নিয়ে এসেছিলো ওই বাড়ি থেকে, কিছুই গোছানো হয়নি। তো সকালবেলায় উঠে আমি গোছাতে বসে গেছি। আর আমার না একটু ঠান্ডা লেগেছে, তার জন্যে ভয়েসটা দিতে একটু অসুবিধা হচ্ছে। তো আজকে হলো আমাদের বাড়িতে পিকনিক, আর বছরে এই একটা সময়ই হচ্ছে বাড়ির প্রায় সব মানুষই বাড়ি আসে, আর হচ্ছে বাড়িটা পুরো জমজমাট থাকে। আর প্রত্যেক বছরই বাড়িতে সবাই থাকাকালীনই এই পিকনিকটা আর কি হয়। এসকে আসার সময় আজকে আবার এই দুই টাকার সিঙ্গারাগুলো নিয়ে এসেছে।
সিঙ্গারার সাইজগুলো দেখো, কুট্টি কুট্টি সিঙ্গারা। টেস্ট আছে না বাবা? ভালো টেস্ট?
দুই টাকা, ভালো তো টেস্ট, সুন্দর টেস্ট,
হ্যাঁ,
খাও খাও করে না, দাও দাও, আমি দাও,
ভালো টেস্ট।
আমি খাবো কিনা তাই ভাবছি।
খা খা, হেবি সুন্দর।
Bye bye.
নিচে বসে।
যাও যাও যাও, बाद में बाद में।
হুম, লাল শাড়ি পরবে না তা কি শাড়ি পরবে?
তো দেখো আজকে খাবার টেবিল একদম ফাঁকা ফাঁকা লাগছে, কারণ আমি আর মা রয়েছি, আর বাবাও আজকে খাবে না বলছে, রাত্রিবেলায় খিদে নেই। আর সবাই হচ্ছে একটু বেরিয়েছে, আর এসকেও বেরিয়েছে, কেউই বাড়ি নেই। তো আমি আর মা দুজনে মিলে এই যে খেতে বসছি। তো রাত্রে আমাদের আর রান্না লাগেনি, দুপুরে যা ছিল সেগুলোই হয়ে গেছে আর কি।
মা খিচুড়ি প্রসাদ।
আমি জানো তো শুয়ে পড়েছিলাম আর ঘুম ঘুমও পেয়ে গেছিলো, তো ভেবেছিলাম যে আর উঠবো না।
যা গুড়ি এত পড়ে রয়েছে তোমার।
তো দিদিরা এই যে এসে আমাকে টেনে উঠালো।
হুম,
আর এসকে এখনও আসেনি। দেখো দিদি এই যে নালিশ করা শুরু করেছে, দুর্গা মাম্মা মেলায় গিয়ে কি কি দুষ্টুমি করেছে, তো সেইগুলো বলে যাচ্ছে যে দুর্গা এই করেছে ওই করেছে। তো মাম্মা তো ছোট মানুষ, ও তো একটু দুষ্টুমি করবেই, তাই না?
কই দুষ্টু আম্মা?
আর যখনই টোটো উঠলাম কামড় দিল।
ভাল লাগে না? হুম, তোমার তো প্রিয়। কই মাম্মা? শুয়ে এসে আবার খাচ্ছে।
এখন বাজে ওই রাত বারোটা মতো। এখন আমার খাওয়ার একটু ইচ্ছা ছিল না, তো দিদি বলছে যে না, আমার ভাইপো ভাইজি যে হবে তার আবার পরে লালা পড়বে, তো সেই কথা শুনে আমার বাধ্য হয়ে উঠতে হয়েছে আর কি। এক্কেবারে সকালবেলায় উঠে দিদিরা এই যে রেডি হয়ে গেছে, আজকে দিদিরা চলে যাবে, তো খুব খারাপ লাগছে, বিশেষ করে দুর্গা মাম্মা দিশা মাম্মার জন্যে, মানে পুরো বাড়িটাই একদম ফাঁকা ফাঁকা হয়ে যাবে। আর এখন কি বলতো, সবাই এক এক করে বাড়ি যাওয়ার পালা।
ওরে বাবা রে বাবা, বাড়ি এখন পাগলে।
ও ভগবান, এত সময় ভিডিও অনই করিনি আমি,
আমি বলতে যাচ্ছি না, ভিডিও চালু করো নি, তারপরে করিনি।
এত সময় ভিডিও আমি চালুই করিনি। মামা ধরেছো? তাই
আসলে আমাদের পেছনের বাড়িতে না বেশিরভাগ টাইমই মাইক বাজছে, তার জন্যে ভয়েসটা ঠিকঠাক করে দেওয়াও যাচ্ছে না। আর কি হয়েছে জানো তো, বাবা গেছিলো আমাদের ওই বাড়িতে পুকুরে মাছ ধরতে, তো বেশ কয়েকটা মাছ পেয়েছে। আর আমাদের পুকুরের কই মাছগুলো যে এত বড় বড় হয়ে গেছে সেটা তো আমি ভাবতেই পারিনি। আর ক্যামেরাটা অন করে রেখেছি, মানে বাবা এসে ঢেলে দিয়ে পুরো ঘর মাছ মাছ হয়ে গেছিলো, তো ক্যামেরাটা আমার অনই করা হয়নি। আমাদের একদম পেছনের বাড়ির মাইকের জন্যে একটা ভয়েসও আমি দিতে পারছি না। তো এই যে কালকের কই মাছগুলো মা আজকে রান্না করবে, আর বাবার আবদার হচ্ছে লাউ পাতায় কই মাছ ভাপা হবে, তার জন্যে মা সকালবেলায় পাড়ার থেকে গিয়ে লাউ পাতা নিয়ে এসছে, আর এখন হবে লাউ কই মাছ ভাপা। আজকে হচ্ছে মামা চলে যাবে, তার জন্যে মা সকাল সকাল রান্না করছে। আমি এই যে মামাকে চা মুড়ি মেখে দিয়ে এখন আমি বানাচ্ছি আমার জন্যে ছাতু। তো আগে আর কেউ না ছাতু বেশ খেতেই চায় না, তার জন্যে বেশি একটা বানাচ্ছি না, আমি একাই খাবো। তো আমি সবসময় ছাতুর সঙ্গে একটা গোটা লেবু খাই, কারণ আমাকে ডক্টর বলেছে যে একটা গোটা লেবু রোজ খাওয়ার চেষ্টা করবে। তার সঙ্গে লবণটাও খেতে বারণ করেছে, কিন্তু আমার এই জিনিসটা না একদমই শোনা হয় না, আমার সব কিছুতেই লবণ খাওয়া হয়ে যায়। মানে ছাতু লেবু, লেবুতে লবণ ছাড়া ছাতু তো একদম ভালো লাগে না। তারপর কোনো কিছু মাখা টাখা করলে তাতে তো লবণ দেয়া লাগে।
জেঠু তো ছিল, এতক্ষণ চলে গেল।
সকালে সবারই মোটামুটি টিফিন করা কমপ্লিট, আর মারও প্রায় রান্নাবান্না কমপ্লিট। আমি এখন হচ্ছে রসুন পেঁয়াজ আদাগুলো গোছাচ্ছি, কারণ আমি আজকে রান্না করব। ও রান্না করবো বলতে মা বাবা যেহেতু মটন খায় না, তার জন্যে আমি রান্নাটা করছি আজকে।
যা গান হচ্ছে পিছনের বাড়ি,
কি রান্না হবে কি? এটা কি হবে?
মা যে ইয়ে হচ্ছে লাউ পাতায় কই মাছ।
লাউ পাতায় কই মাছের জন্য মশলা। ওটা কি মটন? ওটা কি লাউ পাতা?
হ্যাঁ হ্যাঁ,
এত ভাগে? এবার তোমার এবার তোমার হাঁসের মাংস আসবে তো।
তো হয়ে গেছে অনেক ভাগে রান্না।
এবার
আজকে আবার হাঁসের মাংস আনে না,
এবার হাঁস আসছে তো।
আজকে দরকার নেই, কালকেই এনে মুরগা এনে দিও, বাবাও খেতে পারবে।
তা কালকে মুরগা খাবে কখন বাবা?
কালকে কখন এদিক দিয়ে এদিক দিয়ে আলো আছে ভালো।
তাই
হ্যাঁ
হচ্ছে লাউ পাতা, লাউ পাতা কই মাছ, মটন।
এই যে আমি রান্না করতেছি,
চলো আমার মটনটাও প্রায় হয়ে গেছে। আর মটন খাওয়ার লোক বেশি নেই, মা বাবা সুমি কেউই মটন খায় না। জানো তো আমিও আগে মটন খেতাম না, তো এখন খাওয়া শিখে গেছি।
পাকা আম না, কাঁচা আম ছিল, পেকে গেছে।
পুরো সুন্দর মিষ্টি। আগে আগের দিন একটা, এগুলো পাকা পাকাই, আগে একটা লাল ছিল।
কি হবে, কি করবো? আমার পেয়ারা মাখাবো?
আম আর পেয়ারা একসাথে মাখা। আম, পেয়ারা আর কাঁচা লঙ্কা, বিট লবণ, আর এখন দেবো লেবু।
লেবুও দিতে হবে,
হুম, লেবু দেবো, তারপরে স্পেশাল ভাবে মাখাবো।
কাসন্দিও থাকবে,
কাসুন্দিও থাকবে। দোকানে ভাজা মশলা দেয় বলো,
আর কি একটা মশলা দেয়।
ভাজা মশলা আছে, বেশি দেবো না, বানানো আছে, নিজে বানানো।
এত লেবু দেবে?
টক টক হলে ভালো লাগবে। তোমার কি ঘুম পাচ্ছে?
না, হুম,
জিভে জল আসছে নাকি? হুম।
তাহলে তাড়াতাড়ি মাখাও।
দুপুরের স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে মাখা টেস্টি টেস্টি মাখা খেয়ে এখন আমরা সবাই মিলে রেডি হচ্ছি। আজকেও বেরোবো আমরা। আজকেও মানে আমাদের বলছি না শপিং এখনও শেষ হয়নি, তো তার মধ্যে লেহেঙ্গা দুটো কাটাতে দেবো, আর হচ্ছে এখনও গোল্ড শপিং বাকি আছে কিছুটা। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে লেহেঙ্গা দুটোর দাম কত ছিল আর হচ্ছে আমার শাড়িটার দাম কত ছিল। তো এগুলোর দাম আমি বলে দিচ্ছি, তো সেভাবে বলা সম্ভব না কারণ ডিসকাউন্ট ছিল। তো পনেরো হাজার সামথিং এরকম এক একটা লেহেঙ্গার দাম ছিল, আর শাড়িটার দাম ছিল ছ হাজার সামথিং কিছু। কিন্তু আমরা যখন কেনাকাটা করতে যাই তখন হচ্ছে বেশ কিছুটা ডিসকাউন্ট ছিল, তার জন্য আমরা অনেকটাই কমে পেয়েছি। কি বলতো, যেহেতু আমরা একসঙ্গে প্রচুর কেনাকাটা করেছিলাম, তো একসঙ্গে সব জিনিসগুলো আর কি ডিসকাউন্ট করা হয়েছিল। তো ডিসকাউন্ট করার পরে এক একটা কেমন কি পড়েছিল সেটা আর অতটা খেয়াল নেই, একসঙ্গে আর কি দাম করা হয়েছিল। আর তোমরা জিজ্ঞাসা করছিলে যে লেহেঙ্গাগুলো কোথা থেকে নেওয়া হয়েছে, তো যেহেতু আমার এরকম অবস্থা তার জন্যে বেশি দূর আর যাওয়া হয়নি, তো রানাঘাট থেকেই নেওয়া হয়েছে। একটা নেওয়া হয়েছিল রানাঘাট বালাজি থেকে, আর একটা হচ্ছে রানাঘাট জেকের থেকে।
কোথায় যাচ্ছ? চলে যাচ্ছ বাড়িতে?
পৌঁছাবো তো আজকে? আমিও তাই বলছিলাম।
আজকে আমাদের সঙ্গে এসকে যায়নি, আর আজকে গাড়ি চালাচ্ছে ভাই। তো ভাই বেশিরভাগ গাড়ি চালায় না, মানে খুবই কম, তার জন্যে আমরা বলা বলি করছিলাম যে আজকে আমরা জায়গা মতো পৌঁছাতে পারবো তো, তো সেই কথা বলা বলি করে হাসাহাসি হচ্ছিলো আর কি। তো প্রথমেই আমরা লেহেঙ্গা দুটো কাটাতে দিয়ে কিছুদিন ধরে আমাদের এই দোকান থেকে বেশ কিছু জিনিসই নেওয়া হচ্ছে, তার জন্য দাদা একটা রিভিউ চাচ্ছিল, সত্যিই অনেস্ট রিভিউ দিয়েছি।
নমস্কার বন্ধুরা, চলে আসলাম আর একটা শর্ট রিভিউ নিয়ে। তো এটা আছে একটা সুন্দর একটা নেকলেস, এখানে নেটের কাজ করা। এটার ওয়েট আছে আপনার এগারো গ্রাম একশো চল্লিশ মিলি। আর এটা একটা চৌকো বাসা, এটার ওয়েট আছে চার গ্রাম নশো মিলি। আর এটা একটা স্টিক, এটার ওয়েট আছে দু গ্রাম অ্যাপ্রক্স। তো টোটাল দিয়ে আপনার বাজেট পড়লো এক লাখ সাতচল্লিশ হাজার তিনশো টাকা। আর এটা বোনদের একটা গিফট। তো বলো বোন, কেমন লাগলো?
খুব ভালো লাগলো। প্রথমে তো মানে প্রথমে এই দোকানে আসা হয়নি, তো আসার পরে তো আমরা এসে যাচ্ছি, এত ভালো লাগলো। আর মেকিং চার্জ সত্যিই খুব কম, তোমরা সবাই আসতে পারো, আমার তো খুব ভালো লেগেছে।
আর বোন এটা কাকিমার জন্যই নিল। এই যে কাকিমা, কাকিমা বলো তোমার কেমন লাগলো নেকলেসটা?
খুব সুন্দর লেগেছে।
আচ্ছা, ডিজাইনটা তোমার পছন্দ হয়েছে তো?
ডিজাইনটা খুব সুন্দর।
আমাদের এখানকার মজুরিটা কেমন?
ভাইয়ের বিয়ে উপলক্ষে কি কি শপিং করা হলো তোমাদের আস্তে আস্তে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমরা হচ্ছে বাড়ি যাব। তো আগের দিন এই কাকুর কাছ থেকে ফেমাস ফুচকা খেয়ে গেছিলাম, খুব ভালো লেগেছিলো, তার জন্য ফুচকা খেয়ে চলে এসেছি বাড়ি।
না না, পান খাতে যাচ্ছে না।
বাড়িতে এসে জানো তো খুব বেশিক্ষণ দাঁড়ায়নি, ও এসকে আমি আর ভাই আর সুমি তিন চারজনে মিলে আমরা বেরিয়ে পড়েছি। কারণ হচ্ছে মা বাবা ভাই সুমি ওরা হচ্ছে এখন চলে যাবে, মানে বেশি দিন আর নেই যাওয়ার। কী বলতো, বিয়ের বেশ কিছুদিন এখনও বাকি আছে, তার জন্যে আবার হচ্ছে গিয়ে কদিন ঘুরে তারপর হচ্ছে আসবে। তো যেহেতু ভাইরা চলে যাবে তো সবাই মিলে বেরোনো হয়নি। আর রাত্রিবেলায় সত্যি কথা বলতে আমার একদমই বেরোনোর ইচ্ছাও ছিল না, আর মা একটু বারণও করেছিল, কিন্তু এই যে নাছোড়বান্দা এসকে হচ্ছে আমাকে আসতেই হবে, তার জন্যেই আর কি আসা। তো চারজনে মিলে আমরা চলে এসেছি, আমাদের বাড়ির কাছেই, বেশি দূরে না।
খুব ভালো পরিবেশ।
আমরা একদম নিচে।
কেমন ভালো? তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আজকে সত্যি কথা বলতে আজকে আমাদের কারোর পেটেই একটুও জায়গা ছিল না, যেহেতু ভাইরা চলে যাবে তো একসঙ্গে আর বেরোনো হবে না, তার জন্যেই আর কি বেরোনো। তো কি আর এমনিতেও বাড়িতে খাবার নেওয়া হয়েছে অনেক কিছু, তো সেগুলো বাড়ি গিয়ে আবার খেতে হবে, তার জন্যে বেশি কিছু অর্ডারও করা হয়নি। আমরা প্রথমে নিয়েছিলাম ফিশ ফ্রাই, তারপর হচ্ছে মোমো, আর এসকে নিয়েছিল কফি। সত্যি কফিটা দারুণ ছিল।
আহ গরম।
সত্যি বলতে বেরোনোর আগে একদমই মন ছিল না বেরোনোর, আর না বেরোলে হচ্ছে সত্যিই এই মুহূর্তটা মিস হয়ে যেত। সবাই মিলে খুব মজা হলো একসঙ্গে। আর লাস্টে আমরা নিয়েছিলাম হচ্ছে মঞ্চাও স্যুপ, তো কী বলতো, কারোর সেরকম খিদে ছিল না বলে বেশি কিছু নেওয়াও হয়নি। তো সবাই মিলে অনেক মজা করলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে টাটা।